বিভাজ্যতার পরীক্ষা, একটি সংখ্যাকে দুই দ্বারা ভাগ করা যাবে যদি সংখ্যাটি জোড় সংখ্যা হয়। অর্থাৎ আমি যদি একটি সংখ্যা লিখি আটশত চব্বিশ, তাহলে এই যে আটশত চব্বিশ এই সংখ্যাটি একটি জোড় সংখ্যা। জোড় সংখ্যা কিনা কিভাবে বুঝবো? যদি একটি সংখ্যার শেষের অঙ্কটি শূন্য দুই চার ছয় আট হয় তাহলে সংখ্যাটি জোড় সংখ্যা, আর জোড় সংখ্যা হলেই সেটা দুই দ্বারা বিভাজ্য হবে। এখন একটি সংখ্যা তিন দ্বারা বিভাজ্য হবে কিনা আমরা কি করে বুঝবো? আমি একটি সংখ্যা লিখলাম আটশত তেইশ, এই আটশত তেইশ সংখ্যাটিকে তিন দ্বারা ভাগ করা যাবে কিনা আমরা কি করে বুঝবো? আমরা প্রথমে সংখ্যাটির অঙ্কগুলোকে যোগ করে ফেলবো, অর্থাৎ আট আর দুয়ে দশ, দশ আর তিনে তেরো। এই তেরো সংখ্যাটিকে কি তিন দ্বারা ভাগ করা যায়? যাচ্ছে না, সুতরাং এটা তিন দ্বারা বিভাজ্য নয়। আমি আরেকটি সংখ্যা লিখলাম ছয়শত পনেরো, এই ছয়শত পনেরোর অঙ্কগুলোকে যদি যোগ করি, ছয় আর একে সাত আর পাঁচে বারো, বারো সংখ্যাটিকে তিন দ্বারা ভাগ করা যায়, সুতরাং এই ছয়শো পনেরো সংখ্যাটিকে তিন দ্বারা ভাগ করা যাবে। এখন আমরা দেখব যে চার দ্বারা বিভাজ্য কিনা আমরা কি করে চেক করতে পারি। আমরা একটি সংখ্যা লেখার পর এর শেষের দুটি অঙ্ক, অর্থাৎ আমি যদি লিখি ছয় হাজার চারশত চব্বিশ, এই যে শেষের দুটি অঙ্ক দ্বারা যে সংখ্যাটা গঠিত হয়েছে কত? চব্বিশ। এই চব্বিশ সংখ্যাটিকে চার দ্বারা ভাগ করা যায় কিনা দেখব। চব্বিশ সংখ্যাটিকে যেহেতু চার দ্বারা ভাগ করা যায়, সুতরাং পুরো সংখ্যাটিকেই কিন্তু চার দ্বারা ভাগ করা যায়। অথবা যদি কোনো সংখ্যার শেষের দুটি অঙ্ক শূন্য হয় তবে পুরো সংখ্যাটিকেই চার দ্বারা ভাগ করা যাবে।